বাবা রে, মেলা কষ্ট করে মেলা ঋণ পাতি করে বিদেশ পাঠাইতেছি বাবা, দয়া করে ভালো করে থাকিস, আর কোনো এলেমেলে যাইস নে বাবা। খুব মাইনষের কাছ থেকে কিস্তি তুইলে ধার করে এনে রেয়া দিছি বাবা। যা বাবা, দেখে থাকিস, ভালো থাকিস বাবা, দেখে থাকিস বাবা।
মা, তুমি কোনো টেনশনই করো না, আমি চেষ্টা করবো তোমরা যাতে কোনো বিপদ না হয়। মা, তোমরা কোনো টেনশন করো না। বাইরে তুই ভালো থাকিস ভাই।
ভাই ভালো থাকো।
আমার দেখ, আমার মা ছাড়া কিন্তু কেউ নাই রে ভাই। মাটার একটু দেখে রে, একটু দেখে ভাই, তোরা দেখে ভালো থাকিস তোরা।
মা, কান্দো না, বাচ্চা নাও ভাই, ভালো থাকো নি ভাই, নিয়ে দোয়া করি আমরাও।
কতটা দিন ধরে পোলারা গেছে, হেই যে একবার ফোন দিছাল, আর তো ফোন টোন দিল না রে গেদা।
ভাই তাহলে কি অবস্থা?
এই যে কাম কাজ করতেছি দেখতেছি নি তো
ও বাড়িতে কি ফোন টোন দিছিলেন?
ভাই, কামের যে চাপ, এই চাপের মধ্যে কেমনে ফোন দিব? একটু জিরাইতাছি, মনে করছেন ভালো হয়েছে, একটা ফোন দিছে।
হ্যাঁ ফোন দিন।
মেলা দিন ধরে মার নগে কথা কই না।
দেখছেন কেরা কল দিছে?
মা, ভাই ফোন দিছে।
ধর ধর ধর, তাই ধর।
হ্যালো মা, তুমি ভালো আছো?
আমিও ভালো আছি বাবা, আল্লাহর রহমতে। এমবুরে আমি তো মনে কর মানুষের টাকা দেয় কিস্তি মিস্তি তুইলা ধরে বিদেশ পাঠাইছি বাবা। আমার তো মনে কর বাইতে ব্যাগে খালি খোঁজ বাড়া হেঁটে আর নিগে বাবা, তাড়াতাড়ি টিয়া পয়সা বাড়া।
মা, আমি আইছি এক মাস ধরে, এখনো বেতন টেতন পাই নাই, বেতন পাইলে পাঠাই দিবনি।
মা মা আমার তো দাম কত?
হ, বাড়ি করো বাঙ্গা চুরা বাড়ি করো করন না গো বাবা। এই তোর বাইর কথা ক।
হ্যালো ভাই,
কিরে ভাই, তুই ভালো আছ?
আমিও ভালো আছি। তুমি না কইছিলে জানে আমার নাকি আইফোন পাঠাবা?
ভাই, আমি এখনো বেতন পাই নাই, বেতনটা পাইলে তোর আইফোন পাঠাই দিমনি।
আমার বন্ধু বান্ধবের ব্যাগে মোবাইল আছে, আমারই খালি মোবাইল নাই। আমারে তাড়াতাড়ি করে মোবাইল কিনে নিয়ে পাঠাই দিবা, ওই যে আইফোন খোল। আচ্ছা তাই রেখে দে, ভালো থাকো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস ভাই।
মা, আমার নাকি আইফোন পাঠাবো।
ভাই কি হয়েছে, মন খারাপ হলো?
একটা মাস হইছে আইছি, এখনই বাইতে থেকে ফোন দিতাছে টিয়া বাড়াবার নিকে, লোকজন নাকি বাইতে বয়ে থাকি।
ভাই আপনি তো আইছেন কেবল এক মাস ধরে, আর আমি পাঁচ বছর ধরে আইছি। আমার গল্প শুনলে আপনি কি কবা?
কে ভাই, আপনার আবার কি হইলো?
চার লাখ টাকা ঋণ করে আইছি, আপনার পাঁচ বছরে বারো লাখ টাকার মতো পাঠাইছি। ওহনও বাড়িতে থেকে ফোন দেখ কয় আমি নাকি দুই লাখ টাকা ঋণ আছি। বাড়িতে যাবার চাই দুই বছর ধরে। ভাই মাই কয় আয়া কি করবি, আর কটা দিন থাইকা। তারপরেও বাড়িতে থেকে ফোন দেয় খালি কয় যে বাবা টেহা বাড়াও টেহা বাড়াও। তাহলে কোন ভাই আমার নাগাল প্রবাসী ব্যথা কেউ জানে না ভাই। গাদার নাগাল কাম করবো, খাবার পারলে খাইলাম, না পারলে না খাইলাম, এটা তো আর তারা দেখবো না। দেখবো নুন ভাই কাম করি গে, আবার নাহলে বেতন দেবো না।
আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন।